আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইবার, যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক আলহামদুলিল্লাহ আপনাদের জন্য আরও একটা ভালো খবর নিয়ে আসছি, আর এটা হচ্ছে মেজর সিনহা হত্যাকাণ্ডের প্রধান এবং অন্যতম আসামি ওসি প্রদীপ কুমার দাস সম্পর্কে গতকালকে, আজকে হচ্ছে উনত্রিশে সেপ্টেম্বর, আঠাইশে সেপ্টেম্বর আরও একটা রায় ঘোষণা করা হয়েছে। তবে এটা হত্যাকাণ্ডের রায় না। ওসি প্রদীপ দাস আপনারা জানেন যে সে বর্তমানে চট্টগ্রাম জেলা কারাগার, যেটা কেন্দ্রীয় কারাগার, সেইখানে সে আপাতত বন্দী আছে। আর এই বন্দিটা সে বেসিক্যালি হচ্ছে আপনার দুদকের করা। গত মাসে তেইশ তারিখে, আগস্টের তেইশে আগস্ট দুদকের যিনি জেলা সমন্বিত কার্যালয় একের সহকারী পরিচালক আছেন রিয়াজ স্যার, তিনি বাদী হয়ে, আপনাদের খেয়াল থাকার কথা, সিনহা এবং তার স্ত্রী চুমকি সম্পর্কে আপনার একটা মামলা দায়ের করা হয় এই দুদকে। সেটা হচ্ছে যে তাদের ব্যয় বহির্ভূত আয়, ইভেন নানান যে সম্পদ আছে সেগুলোর কারণে। তো ওই মামলাতেই কিন্তু এই মাসের সেপ্টেম্বরের চোদ্দ তারিখে ওসি প্রদীপ যখন সিনহা হত্যাকাণ্ডের বিষয় নিয়ে আসে আদালতে, আরে সরি কি বলা হয় যে কারাগারে বন্দী আছে, দুদকের এই মামলাটায় চোদ্দ তারিখ সিনহাকে আবারও গ্রেফতার দেখানোর নির্দেশ দেয় আদালত। আর সেই মামলাতে গ্রেফতার করার পরে তাকে আসলে চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে রাখা হয়েছে। এরপরে সে ওইখান থেকে বের হওয়ার জন্য তার যে আইনজীবীরা আছে, যারা ধরেন নানান লেভেলের মানুষদের কালো টাকাকে হালাল করার জন্য, আপনার যেসব আইনজীবীরা ভালো ভালো হোটেলে খায় টায়, হ্যাঁ, ওসি প্রদীপ দাসের জন্য দিনরাত আল্লাহর কাছেও দোয়া করে, তো ওই আইনজীবীরা বহুত কষ্ট করে মাঝখানে আরেকটা চেষ্টা করছিল যে ওসি প্রদীপ দাসের শারীরিক অবস্থা ভালো না, তাকে হসপিটাল ট্রান্সফার করানোর জন্য, কিন্তু মহামান্য আদালত সেটাকে খারিজ করে দিয়েছেন। ইভেন তার যে জামিন আবেদন ছিল সেটাকে খারিজ করেছেন। তবে ছাব্বিশে সেপ্টেম্বর তার জন্য একটা সুসংবাদ ছিল, তার আইনজীবীদের করা যে রিট ছিল সেইখানে তারা যে ওসি প্রদীপ দাসের মামলার প্রসিডিংয়ের কাজে ইভেন তার ব্যক্তিগত খোঁজখবর নেওয়ার জন্য তার আত্মীয় স্বজন আর আইনজীবীরা তারা যেন ওসি প্রদীপ দাসের সাথে চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে দেখা করতে পারেন, এমন একটা রিট তারা করেছিলেন। তো চট্টগ্রাম মহানগর দায়রা জজের যিনি বিচারক আছেন আশফাকুর রহমান সাহেব, তিনি তাদের এই আবেদনটাকে গ্রহণ করেন, গ্রহণ করে ওসি প্রদীপের সাথে তাদেরকে দেখা সাক্ষাৎ করার অনুমতি দেন। সম্ভবত এটা শনিবারের ঘটনা যখন তিনি অনুমতি দিয়েছিলেন। তো এর মাঝখানে দুই দিনের ভিতরে কিন্তু তার সাথে তারা দেখা করেছে নাকি করেনি এ বিষয়ে কিন্তু কিন্তু আপনার কোনো আপডেটিং নাই যে তার আইনজীবীরা সাতাইশ আটাইশ সরি মাঝখানে একদিন ছিল সাতাইশ তারিখ দেখা করছে কিনা, যদি কইরা থাকে তো ভালো, আর যদি না করতে পারে তাহলেও ভালো। তো আঠাইশ তারিখে আপনার চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগার থেকে একটা রিপোর্ট পাঠানো হয় মহানগর দায়রা জজ শেখ আশফাকুর রহমানের আদালতে যে তার যেই অ্যাক্টিভিটিস জেলের ভিতরে বা সব মিলিয়ে তার যে টোটাল সিচুয়েশন, সেটার জন্য আপনার একটা রিপোর্ট পাঠানো হয়। আর আলহামদুলিল্লাহ সেই রিপোর্ট পাওয়ার পরেই মাননীয় বিচারক তার যেই আইনজীবী এবং স্বজনদের সাথে সাক্ষাৎ করার জন্য যে বিশেষ সুযোগটা দিছিলেন সেটাকে তাৎক্ষণিকভাবেই আবার প্রত্যাহার করে নেওয়া হয়। তার মানে এই মুহূর্তে ওসি প্রদীপ দাসের সাথে তার স্বজন এবং আইনজীবীরা চাইলেই মামলার কাজ হোক বা অন্য কোনো কারণে হোক তারা দেখা করতে পারছে না। তো অনেকে বলবেন যে ভাই, যারা ওসি প্রদীপ দাসের সহযোগী বা এরকম সাপোর্টিং মেন্টালিটির, তাহলে কি এই মানুষটার কোনো অধিকারই নাই, এটা কেমন কথা হলো? না না, আছে। চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে নতুন একটা সিস্টেম চালু করেছে। তবে এটা আমি আগে আপনার হলিউডের ছবিতে দেখতাম, বলিউডে হলিউডে, যে ধরেন মাঝখানে একটা গ্লাস থাকে অথবা একটা কি বলা হয় যে এরকম কাঁটাতারের মতো বা একটা রডের বেড়া থাকে। তো সেইখান থেকে দুই পাশে দুইজন দাঁড়াইয়া টেলিফোনে কথা বলে। এই টেলিফোন এমন না যে ইন্টারন্যাশনাল বা আউটগোয়িং কল, এটা জাস্ট হচ্ছে আপনার ওয়াকিটকি সিস্টেমের, যে আপনি এই প্রান্ত থেকে ওই প্রান্তে মাঝখানে একটা কাচের গ্লাস বা সামথিং। এটা আসামিদের সিকিউরিটির জন্য, বিশেষ করে যারা বড় মাপের দাগি অপরাধী হয়। তো চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে এই সিস্টেমটা সম্ভবত চালু হয়েছে কয়েকদিন ওসি প্রদীপ দাসের জন্য, তার আইনজীবীদের সাথে কথা বলা বা স্বজনদের জন্য ওই ওই সিস্টেমে যে টেলিফোনে সে বলতে পারবে, বাট পার্সোনালি কথা বলা বৈশা। আর এই টেলিফোনের কথার একটা পজিটিভ দিক হচ্ছে কি, আপনি যাই কথা বলছেন সব কিন্তু রেকর্ড হচ্ছে, বুঝাতে পারলাম? এখানে ওয়াকিটকি ইউজ করে যারা কথা বলে এগুলো কিন্তু আদালত কর্তৃপক্ষের কাছে বা কারাগার কর্তৃপক্ষের কাছে এটা রেকর্ডেড থাকে, যার কারণে এই প্রান্ত থেকে ওই প্রান্তে কোনো রকম ষড়যন্ত্র, পরিকল্পনা বা এরকম কোনো কথোপকথনের কিন্তু সুযোগ নেই। আর এইটা খুব ভালো একটা সিদ্ধান্ত হয়েছে। আর এই বিষয়টা কনফার্ম করেছেন দুদকের যিনি আপনার একজন আইনজীবী আছেন মাহমুদুল হক সাহেব, তিনি বলেছেন যে দুদকের দায়ের করা মামলাতেই বেসিক্যালি আপনার এই কেন্দ্রীয় কারাগারে থাকার ফলে আজকের যে সিচুয়েশনটা বা যে আদেশটা সেটা কোর্ট প্রত্যাহার করেছে তার বিষয়ে, আর তাকে আলাদা কোনো ফেসিলিটিস দেওয়ার সুযোগ নেই। আর দুদকের আরেক আইনজীবী যিনি ছিলেন রিয়াজ সাহেব, তিনি বলেছেন যে তার বিষয়ে দুদকের দায়েরকৃত মামলায় তার স্ত্রী যে আছে চুমকি দাস, সে কিন্তু এই মুহূর্তে দৃশ্যত সে পলাতক। এখন অদৃশ্যভাবে অনেক ধরনের খবর আছে, অনেকে পাঠাইছেন, কিন্তু এই খবরগুলোতে একটু ভেজাল আছে। এখন তার এই ভারত যাওয়ার বিষয়টা কিন্তু এটা কিন্তু প্রমাণিত না, বাট এটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ গ্যাস করা হচ্ছে, সবাই ভাবছেন। কারণ অতীতে বিভিন্ন সময় দুই হাজার আঠারো পর্যন্ত চুমকির পাসপোর্টে ভারতের ভিসা লাগানো সম্বলিত কয়েকটা ছবি আপনারা দেখেছেন যে সোশ্যাল মিডিয়াতে আসছে। তো এইটার উপরে জাস্ট হচ্ছে সবাই গ্যাস করছে, বাট আমার মনে হয় যে ভারত চলেও যেতে পারে, অথবা বাংলাদেশে থাকলে দুদক বা দুদক যাদের সাহায্য নিয়ে কাজ করে সেই সংস্থাগুলা কেন খুঁজে পাচ্ছে না, এটাও একটু দেখা দরকার যে কে আসলে চুমকি দাসকে আপনার এই শেল্টার দিচ্ছে, এটা একটা জরুরি বিষয়।
আর আমাদের আইনজীবী সানোয়ার হক, দুদকের আরও একজন আইনজীবী যার নাম হচ্ছে সানোয়ার হক, তিনি আজকে বলেছেন যে ওসি প্রদীপ দাস এবং চুমকির যে সম্পত্তি ক্রোকের নির্দেশটা ছিল সেটা যেই কারণে করা হয়েছিল যে আপনার তারা যেন এই সম্পত্তি স্থানান্তর অথবা বিক্রি করতে না পারেন, কারণ দুদকের কাছে একটা তথ্য আছে যে ওসি প্রদীপ দাস এবং চুমকি তারা তাদের এই টাকা পয়সা যে অবৈধ আছে বা বিভিন্ন নামে বেনামে যে সম্পদগুলো অর্জন করছেন এগুলাকে এই মুহূর্তে আপনার সরকারি তদন্ত সংস্থা থেকে শুরু করে র্যাব বা দুদকের হাত থেকে বাঁচার জন্য তারা এগুলাকে আপনার বিক্রির চেষ্টা করছেন বা সম্পত্তিগুলো অন্য নামে স্থানান্তরের চেষ্টা করছেন। পরবর্তী সময় তারা নিজেদের নামে আবার করে নেবে। বাট এই তথ্যটা পাওয়ার পরেই বেসিক্যালি তাদের আবেদনের প্রেক্ষিতে চট্টগ্রাম মহানগর দায়রা জজের যিনি জজ সাহেব আছেন আশফাকুর রহমান সাহেব, তিনি নির্দেশ দিয়েছেন যে তাদের সম্পত্তিগুলো যেন ক্রোক করে নেওয়া হয়। আর তাদের ব্যাংক অ্যাকাউন্টগুলো কিন্তু ফ্রিজ করা আছে, কোনো টাকা লেনদেন উত্তোলন বন্ধ। তা আলহামদুলিল্লাহ যতটুকু আপডেটিং আছে আমি চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার। দিন শেষে আমি এতটুকু বলবো যে মাঝে মাঝে আমরা যখন আইন শৃঙ্খলা বাহিনী বা ধরেন বিচার ব্যবস্থার প্রতি মাঝে মাঝে হতাশ হই, এটা খুবই স্বাভাবিক, কারণ আমরা আমাদের আশানুরূপ যেই বিচারটা সেটা না পাওয়ার কারণেই একটা এরকম ফিলিংস আমাদের ভিতরে কাজ করে। বাট আমি ধন্যবাদ দিতে চাই আমাদের বিচার ব্যবস্থার কিছু কিছু সিদ্ধান্তের উপরে, যে তারা দিন শেষে, যেমন প্রথমে একজন বিচারক যিনি আছেন আমাদের আশফাকুর স্যার, ওসি প্রদীপের জন্য যে সুযোগটা দিয়েছিলেন, এটা হয়তো আইনের দৃষ্টিতে পাওনা বা নাগরিক অধিকার হিসেবে পাওনা, কিন্তু তার এই পরবর্তী সময় কেন্দ্রীয় কারাগারের রিপোর্টের কারণে এটা বাদ দেওয়া হয়েছে। তো কারাগার কর্তৃপক্ষকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, কারণ এরা যদি পার্সোনালি কথা সুযোগ পায়, শত শত কোটি টাকা এমনি মার্কেটে এদের উড়াচ্ছে, এদের পিছনে অনেক বড় বড় ধরেন সাপোর্টার আছে, রাজনৈতিক নেতা আছে, তারপর হচ্ছে প্রশাসনিক ক্যাডার আছে, তারা সকলে মিলে তা ওসি প্রদীপ দাসের সাথে একটা মেসেজিং করার সুযোগ পাবে, কখনো আত্মীয় স্বজনের বেশে, কখনো উকিলদের বেশে। সুতরাং ওইখান থেকে নতুন কোনো প্ল্যানিং আসতে পারে। তার মাথা তো মাথা না, এটা ধরেন এক ধরনের one kind of mini computer. O C Pradip Das যথেষ্ট ট্যালেন্টেড একজন পার্সন, বাট অতি চালাকের গলায় দড়ি, সেটাই প্রমাণিত হয়েছে। মেজর সিনহা হত্যাকাণ্ডের বিচারের পরবর্তী আপডেট আমি যখনই পাবো আপনাদেরকে চেষ্টা করব বস্তুনিষ্ঠ তথ্যভিত্তিক সংবাদগুলো দেওয়ার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।